ধান ঝাড়াইয়ের কাজ হচ্ছে, ধান ঝাড়াই দেখো। তো আজকে এসেছি দেশের বাড়িতে, বর্ধমানের পাশেই হচ্ছে আমাদের দেশের বাড়ি। সকালবেলায় এসেছি আমি আর আমার মা। তো তো তোমাদের চার চারপাশটা ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো আর ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে পারবে যে ভিডিওটা কেমন হয়েছে আর তোমাদেরও ভিডিওটা কেমন লাগছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এটা আমাদের গ্রাম, গ্রামটা উন্নত গ্রাম, খুবই উন্নত। মন্দিরে পুজো হচ্ছে। তোমাদেরকে আমাদের দেশের বাড়ি, বাড়ির দুর্গা ঠাকুর, তারপরে বুড়া শিব মন্দির তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা দেখাবো, তোমরা সেটা দর্শন করো। বলুন। হ্যাঁ, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আমি কে বলছি চিনিস আমাকে?
ঠিক আছে।
তোর বাবা ঠাকুমা।
আচ্ছা আচ্ছা
বাবু শুধু বাবা ওই ওই বুড়িটা কে ঠাকুমা?
আচ্ছা আচ্ছা, বুড়ি কেন বলতে। তো এটা আমাদের বাড়ির ঠাকুর,
বলছে কে? আমি চিনি তোর বাবা।
এটা আমাদের বাড়ির ঠাকুর, ঠিক আছে, মা দুর্গা। এটা হচ্ছে শিব মন্দির বুড়াজ। তো এই প্রথমবার দেশের বাড়িতে তোমাদের দেখাচ্ছি, আগে দেখা দেখাইনি, মানে এখন যেভাবে আর কি দেখাচ্ছি, ঠিক আছে? তো কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সুন্দর সুন্দর জায়গাও অনেক কিছু দেখাবো। রাস্তাঘাটগুলো আগে মাটি ছিল, এখন দেখো প্রায় ঢালাই হয়ে গেছে। তো রাস্তাগুলো কোথাও ঢালাই আছে, কোথাও পিচও আছে। দেখো গ্রামের পরিবেশ এমনিই সুন্দর হয়, তাই না? দূরে যে পুকুরটা দেখা যাচ্ছে, এটা আমাদের চৌধুরী বাড়ির পুকুর, রায় পুকুর। এখানে কেউ মারা গেলে ঘাটে ওঠা থেকে শুরু করে এভরিথিং, যে কোনো কাজই এখানে হয়। ঘাটটা এবার তোমাদের দেখাচ্ছি, কারণ আমি আর ওইখানে যাব না, তো দূর থেকেই তোমাদের দেখিয়ে দিই।
গ্রামের জীবনযাপন কত সরল জীবনযাপন, খুবই সাধারণ জীবনযাপন। ধান ঝাড়াইয়ের কাজ হচ্ছে, ধান ঝাড়াই দেখো, ধানগুলোকে ঝাড়াই করা হচ্ছে। এবার সে ধানগুলোকে আলাদা করে রাখা হয়, তারপর বস্তায় ভরা হয়, তারপরে আরও অনেক পদ্ধতিতে মার্কেটে আসে, বুঝলে তো? সেখান থেকে চালগুলো আমরা খাই। তা মেন কাজ আসল এরাই করে। চারিদিক পরিবেশটা দেখো কত সুন্দর, গ্রাম্য পরিবেশ, সামনে ধান ঝাড়াই কাজ হচ্ছে, সেটার আওয়াজ, পরিবেশ সব কিছু একটা দারুণ সুন্দর একটা। দেখো ধান ঝাড়ার পরে এটা এখানে রোদে শুকাতে দিয়েছে, ঠিক আছে। পুকুর, পুকুরের সামনে এটা সুন্দর রোদে শুকাতে দিয়েছে, বিরাট বড় একটা এরিয়া মাঠের মতো। তো এইদিকে সোজা রাস্তা দেখো। তো দেখো অবশেষে লাল মাটির রাস্তা পেলাম, গ্রামের সেই লাল মাটির রাস্তা, হ্যাঁ দারুণ লাগে। এটা একটা বড় পুকুর, এখানকার সিনারিটা আবার দেখো। পরপর কতগুলো তাল গাছ আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে তাল গাছ দেখো এক সারিবদ্ধভাবে আছে। পাশে একটা ছোট্ট আছে, বাট এটা দেখো একদম সারি বদ্ধভাবে আছে। দেশের বাড়িতে আসি বা দুর্গাপুজোর সময় আসি, মাঝে মধ্যে আসি, আর এই দিকে অতটা আসা হয় না। তো যখন এসছি যখন একটু আজকে একটু ভালো করে তোমাদের এই দিকটা আমি নিজেও এলাম, আর তোমাদেরকে একটু যতটা সম্ভব দেখানোর চেষ্টাও করছি, ঠিক আছে। তোমরা শুধু পাশে থাকো, সাপোর্ট করো, এবং আরও ভালো ভালো তোমাদের যাতে ভিডিও দিতে পারি, তাই না?